কেএই নরেন্দ্র মোদি? অনেক কথা আছে ওর নিয়ে, দাঙ্গা টাঙ্গা নিয়ে তুলনা করছে আমাদের সঙ্গে। পশ্চিম বাংলায় বামফ্রন্ট সরকার গরিব মানুষ যে জমি পেয়েছিল, গুজরাটে গরিব মানুষ জমি পেয়েছে না। গরিব মানুষ পঞ্চায়েত করেছিল, সেই পঞ্চায়েত গুজরাটে আছে না। আমাদের গাড়ি শহর গ্রামের গরিব ছেলে মেয়েরা লেখাপড়া শিখেছে, 99% ছেলে মেয়ে স্কুলে গেছে, মেয়েরাও গুজরাটে লেখাপড়ায় তারা এগিয়েছে না। আমাদের রাজ্যের কিছু কাগজ ঝাঁপিয়ে পড়েছে। মোদির মতো উন্নয়ন শুনলেন আপনারা? মোদির উন্নয়ন মানে বড় বড় পুঁজিপতিদের কাছে শ্রমিকরা নতজানু হয়ে মাথা নিচু করে বসে থাকুক। আমরা ওই উন্নয়ন চাই না। আমরা চাই গরিব মানুষ, শ্রমিক, কৃষক, মধ্যবিত্তের উন্নয়ন, তাহলে দেশ এগোতে পারবে।